এবছর আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল তৈরি চলছে, শুরু হয়ে গেছে। এবছর হচ্ছে জলপরির উপরে এই যে পদ্মফুল করা হবে, তার জন্য থাম্বনেল বানানো আছে। এই যে জল পদ্ম ফুলের যত পদ্ম কুঁড়ি টুঁড়িগুলো রেডি করা হয়ে আছে। আর এখানে খড় দিয়ে কাজ করা হচ্ছে, দু সাইড দিয়ে এরমভাবে খড়ের সুন্দর করে। এই যে জলের মাঝখানে এখান থেকে যাওয়া হবে, ওখানে ঠাকুর রাখা থাকবে, আবার এদিক দিয়ে বেরোনোর জায়গা করা হবে।
বদমাইশ খুব।
ওই তো লাভ দে লাভ দে লাভ দে লাভ দে লাভ দে, ঝাপ করে লাভ দে।
আমাদের এখানে ছেলেপুলেরা কাজ করছে।
দুললি তো এখন দুলতে না।
भक्तीने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझ्या माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। मला मिळावा प्रसाद आता जीवनास भावी, भक्तीने आरती करीतो सरस्वती देवी। अंतर साक्षी सत्कीर्ती गे मयुराव्रत निकटा, शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा। सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही, तुझ्या पादुका मस्तकी घेण्या मानस मतिराही। कृपा करून या भगवंताची आस ओळखावी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझ्या माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। भक्तीने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। भक्ती।
जय जय देवी जय जग जननी, जय जय सरस्वती माई, जय जय देवी जय जग जननी, जय जय सरस्वती माई, जय जय देवी जय जग जननी, जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी, जय जय भवानी जय शर्वाणी,
পালপুর রবীন্দ্র স্মৃতিসংঘ ক্লাবের প্যান্ডেল থিম পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
जय जय
খুবই সুন্দরভাবে খড়ের উপরে কাঁচা ফুলের কাজ দিয়ে করা হয়েছে।
शर्वाणी।
এই যে আমাদের মূল এন্ট্রি গেট, এন্ট্রি গেট করার সাথে সাথেই দেখতে পাবে খুব সুন্দর বিশাল বড় এক পদ্ম ফুল। পদ্ম ফুলের জলের মাঝখানে দু সাইডে দুটো জলপরীকে রাখা হয়েছে এবং মিডল থেকে যাওয়ার পথ করা হয়েছে এবং দু সাইড ধরে খুবই সুন্দর কাঁচা ফুলের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ডান দিকে ঢুকেই দেখতে পাবেন ভ্যালেন্টাইন্স ডে যে কালকের 14ই ফেব্রুয়ারি, তার জন্য খুবই সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে এবং ফুলের কাজ দেখতে পাচ্ছেন, কাঁচা ফুলের কাজ খুবই খুবই সুন্দরভাবে। তা পালপুর স্মৃতিসংঘ ক্লাব থেকে আপনাদেরকে খুবই খুবই আমন্ত্রণ করা হচ্ছে বন্ধুরা, তবে সবাই আসবেন। খুবই খুবই বড় এক থিমের কাজ করা হয়েছে। আগের বছর তুলনায় এবছর খুবই জনপ্রিয়, কেননা জলের মাঝখানে সব কিছু খুবই এক রোমান্টিক দৃশ্য। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে আসবেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সরস্বতী মা পুরো ফুলের কুঁড়ির ভিতরে। আমাদের এই যে ছেলেপুলেরা কাজ করছিল সারা রাত ধরে, এখন ভোর 4টে বাজে, আমরা এই সবে রেডি করতে পেরেছি। এই যে ফ্রেন্ডস, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা লাইক করে এবং শেয়ার করে সব বন্ধুদেরকে জানানোর জন্য। তা ভিডিওটা ভালো লেগে থাকলে
রবীন্দ্র স্মৃতি সংঘের কোনো প্ল্যাকার্ড করা হলো না, কোনো থার্মোকল করা হলো না।
ওই যে
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদেরকে খুব খুবভাবে শেয়ার করবে, যেন সবাই যেন এই ক্লাবে আসতে পারে। তো এখানেই ভিডিওটা শেষ করছি, বাকি ভিডিওটা সকালবেলা আরও খুব সুন্দরভাবে দেওয়া হবে।
করে নিতে হবে।